আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে তন্দুরের রুটি তৈরি করা হয়। এটা প্রথমে খামির দেওয়া হয়, খামিরটাকে একটু রাখা হয়, তারপরে হাত দিয়ে এভাবে তন্দুরের যে খামিরগুলো আছে সেগুলোকে আস্তে এভাবে গোল করে নেওয়া হয়। দেখুন গোল করে নেওয়া হচ্ছে, খামিরগুলো গোল করে করে রাখতেছে। পরন্ত বিকেলে বৃষ্টির দিন, তাই মনে করলাম যে একটু তন্দুর রুটি কিনে নিয়ে আসি এবং সেজন্যই তন্দুর রুটি তৈরির এখানে চলে আসলাম। এখানে এসে তন্দুরে দেখেন কি মনে হলো তন্দুর রুটি কিনেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে তন্দুর রুটির যে খামিরের বলগুলো সুন্দর করে গোল গোল করে রাখা হয়েছে। তারপর দেখুন এখন রুটিগুলোকে পেশা হবে কীভাবে তন্দুর রুটিগুলি করে আবারও গোল করে নিচ্ছেন তার প্রয়োজন অনুযায়ী। বলগুলোকে আবার সুন্দর করে গোল গোল করে নিচ্ছেন, সাথে একটু শুকনো আটা মিশিয়ে নিচ্ছেন যাতে বেলতে সহজ হয়। এবার বেলা হচ্ছে, বলগুলোকে বেলে বেলে সুন্দর করে রাখবে। আমি যেহেতু অর্ডার দিয়েছি আর একটু বেশি, তো বাসায় নিয়ে খাবো, সবাই মিলে খাবো, সেজন্য অর্ডার একটু বেশি অর্ডার দিয়েছি। বলগুলোকে বেলা হচ্ছে এবং এভাবে সবগুলো বলগুলোকে বেলে এরা তন্দুরের উপযোগী করবে। বেলে বেলে দেখেন একটা একটা করে ঠিক করে রাখতেছে। এমনভাবে তন্দুরের খামিরটা দেওয়া হয়, দেখেন বেলতেছে, যেভাবে নিতে চাচ্ছে সেভাবেই হচ্ছে। যাই হোক, এগুলো বেলা শেষ। এখন দেখেন চুলোতে দেওয়া হয়, আপনার হলো কয়লার আগুন জ্বালানো হয়, এই কয়লাগুলো দেওয়া হলো। এরপর চুলাতে হচ্ছে লবণ পানি দিতে হয়। এই যে এখানে এটার সাথে লাঠির সাথে বাঁধা আছে, চুলার ভিতরে লবণ পানি দিচ্ছেন যাতে তন্দুরগুলোর সাথে লাগানোর পর সঠিকভাবে উঠানো যায়। দেখেন লবণ পানিগুলো বেশ সুন্দরভাবে চুলাতে দিচ্ছেন। এরপর এই রুটিগুলো হাত দিয়ে একটু তার সাইজকে ঠিক করার পর চুলার মধ্যে দেওয়া হবে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। একটা একটি করে তন্দুর চুলাতে দেওয়া হচ্ছে, একটি একটি করে তন্দুর চুলাতে দেওয়া হচ্ছে এবং ভিতরে যে আগুনে আছে সেটাতে তাপেই তন্দুরগুলো হবে। দেখেন তন্দুরগুলো এখন তোলা হবে, হয়ে গেছে, তন্দুরগুলো তোলা হচ্ছে। দেখেন কিভাবে ফুলে গেছে, ওই তাপে হয়ে গেছে। তন্দুরগুলো চুলার থেকে এখন বের করা হবে, বের করে আমাকে পার্সেল করে দেবে। এখানে একটা একটা করে তন্দুরগুলো চুলার থেকে বের করছে। এটি আসলে দুটা লোহার দণ্ডের সাহায্যে বের করা হয়। দেখুন সুন্দরভাবে তন্দুরগুলো বের করছে। বন্ধুরা যদি